আশা করি সবাই ভালো আছেন। কানাডাতে ভিজিট ভিসার চাহিদা এখন অনেক বেশি বেড়ে গেছে, আর বাংলাদেশেও কোনো ব্যতিক্রম না। মানুষজন অনেক আগ্রহী এখন ভিজিট ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে। বাট প্রবলেমটা হচ্ছে কি যে অনেকেই কিন্তু কি কি ডকুমেন্টস এই জন্য সাবমিট করতে হবে, সঠিক অ্যাপ্লিকেশন প্রসেস কি, কি কি ফর্ম ফিল আপ করতে হবে, এই বিষয়ে কিন্তু অনেকেই জানে না ঠিক মতো। সো অনেকেই না জেনে হয়তো অ্যাপ্লিকেশন করতে পারে না, অথবা তার এজেন্টের কাছে যায়, যেখানে এজেন্ট আপনাকে হাজার হাজার বা লাখ লাখ টাকা চার্জ করে। এবং আপনারা হয়তো অনেকেই ফেসবুকে দেখছেন বা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে যে মানুষজন কমপ্লেন করতেছে যে এজেন্সি আমার পাসওয়ার্ড দেয় না, আমার জিসি কি ইমেল অ্যাকাউন্ট দিতেছে না, আমি কিভাবে আপডেট পাবো, এটা সেটা বিভিন্ন ধরনের কমপ্লেন তারা করে তাদের এজেন্সিকে নিয়ে, টাকা নিয়ে ভেঙে গেছে হাবিজাবি। তো নিজে অ্যাপ্লাই করলে সুবিধাটা হচ্ছে গিয়ে যে প্রথমত আপনার এক্সট্রা কোনো টাকা দেয়া লাগতেছে না আদার দেন the amount যেটা কানাডিয়ান সরকার অ্যাপ্লিকেশন ফির জন্য নির্ধারণ করে দিছে। তো আপনাকে খালি অ্যাপ্লিকেশন ফিটাই দিতে হবে। আর দ্বিতীয়ত আপনার এক্সট্রা কোনো ঝুঁকি ঝামেলা নাই, আপনার পুরো অ্যাপ্লিকেশনের স্বাধীনতা আপনার হাতে থাকবে ফ্রম A to Z। আজকে আমি আপনাদের দেখাবো এই ভিজিট ভিসার অ্যাপ্লিকেশনের পুরো full process A to Z, কি কি ডকুমেন্ট লাগবে, কোন পোর্টালে গিয়ে আপনারা করতে পারবেন, কিভাবে করবেন, সবকিছু, সো that আপনারা ঘরে বসেই নিজেরা কানাডাতে আসার ভিজিট ভিসার আবেদন করতে পারেন। সো ভিডিওটা শুরু করা যাক।
সো অ্যাপ্লিকেশন স্টার্ট করার জন্য আমরা সবার আগে এই ওয়েবসাইটটাতে চলে আসবো। অ্যাপ্লিকেশন শুরু করার আগে আমি এটা বলে দিই যে এখন মনে হয় ভিজিটর ভিসায় অ্যাপ্লিকেশন করার জন্য দুইটা পোর্টাল আছে, একটা হচ্ছে আইআরসিসি পোর্টাল আর একটা মেবি জিসি কি। সো আপনারা যেটাতে পছন্দ আপনারা সেটা ইউজ করতে পারেন। আমি আইআরসিসি পোর্টালের মাধ্যমে আমার আব্বা অথবা আমার জন্য আইআরসিসি ভিজিটর ভিসার জন্য অ্যাপ্লাই করছিলাম। সো আমি এটাতেই আপনাদের দেখাইতেছি। সো এটার মাধ্যমে অ্যাপ্লাই করার জন্য সবার আগে আপনার একটা আইআরসিসি অ্যাকাউন্ট থাকা লাগবে। যদি আপনাদের অ্যাকাউন্ট থাকে, আপনারা এই sign in to the IRCC portal বাটনে ক্লিক করে আপনার অ্যাপ্লিকেশন স্টার্ট করতে পারবেন। আর যদি আইআরসিসি অ্যাকাউন্ট না থাকে, সবার আগে আপনার একটা আইআরসিসি অ্যাকাউন্ট বানাইতে হবে। তো সেটা করার জন্য আপনারা এখানে ক্লিক করতে পারেন গেট ইনভাইট কোড। ক্লিক করার পর আপনারা এখানে আপনার ইমেল অ্যাড্রেস দিবেন, আপনার ইমেল অ্যাড্রেস কনফার্ম করবেন, করার পর এই বাটনে ক্লিক করবেন। এই বাটনে ক্লিক করার পর ওরা আপনাকে একটা ইনভিটেশন কোড দিবে। ওই ইনভিটেশন কোড দিয়ে আপনি আপনার অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। সো যখন আপনি আপনাদের ইনভিটেশন কোডটা পেয়ে যাবেন, আপনারা এখানে ক্লিক করবেন create your IRCC portal account. করার পর এখানে আপনার ইনভিটেশন কোড, এখানে আপনার ইমেল অ্যাড্রেস, আপনার পছন্দ মতো পাসওয়ার্ড, পাসওয়ার্ডটাকে কনফার্ম করা, আপনার লাস্ট নেম, আপনার ফার্স্ট নেম, আপনার যে ফোন নাম্বার, সেই ফোন নাম্বারটা এখানে দিয়ে সাইন আপে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে। সো যখন আপনার অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে তখন আপনারা এখানে ক্লিক করে সাইন ইন করতে পারবেন। যেহেতু আমি ওই প্রসেসগুলো আগে একবার করে ফেলছি, আমি আর ওই প্রসেসটা এখানে করতেছি না। খুবই সহজ প্রসেস, আপনাদের মাত্র দেখাই দিলাম। এভাবে করলে আপনাদের অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। অ্যাকাউন্ট তৈরি হওয়ার পর আপনারা এখানে ক্লিক করবেন সাইন ইন।
সাইন ইন ক্লিক করার পর এখানে আপনারা যে অ্যাকাউন্টটা খুলছেন, যে ইমেল অ্যাড্রেস ইউজ করে সেই ইমেল অ্যাড্রেসটা এখানে দিবেন। আপনারা যে পাসওয়ার্ডটা তৈরি করছিলেন আপনার আগের পেজে, সেই পাসওয়ার্ডটা এখানে দিবেন, দিয়ে সাইন ইন করবেন। সাইন ইন ক্লিক করার পর এখানে কিছু টার্মস এন্ড কন্ডিশনস আছে, আপনারা চাইলে এটা পড়তে পারেন। তারপর I accept. Next পেজে যাওয়ার পর আপনারা এখানে ক্লিক করবেন apply to visit, study or work in Canada as a temporary resident. যেহেতু আমরা ভিজিটার ভিসার জন্য অ্যাপ্লাই করবো, আমরা এখানে ক্লিক করতেছি। করার পর ওরা আপনাকে কিছু নিয়ম কানুন, কিছু টিপস এখানে দিয়ে দিচ্ছে, আপনারা চাইলে এটা পড়তে পারেন। পড়ার পর I acknowledge, start application. করার পর ওরা আমাদের প্রশ্ন করতেছে যে do you want to apply for more than one person at the same time. So আপনি যদি এখানে একজনের চেয়ে বেশি মানুষকে ইনভাইট করার প্ল্যান থাকে আপনি ইয়েস দিবেন, আর যদি একজন থাকে আপনারা নো দিবেন। আমি সিম্পলিসিটির জন্য এখানে নো দিচ্ছি। তারপর প্রশ্ন করতেছে I want to apply for a visitor visa, why do you need a visa. এখানে অনেকগুলো কারণ আছে, আপনাদের সাথে যে কারণটা সবচেয়ে বেশি যায় আপনারা সেটা সিলেক্ট করবেন। আমি এখানে সিলেক্ট করতেছি to visit other family who are not listed above or friends for less than 6 months. তারপর tell us more about what will do in Canada, include dates. তো ধরে নিয়ে যে আমি আমার আব্বা অথবা আম্মাকে ইনভাইট করতেছি আমার গ্র্যাজুয়েশন সেরেমনির জন্য অথবা কনভোকেশনের জন্য, সেখানে ওই কেসে আমি এখানে আমার ওই রিজনটা লিখবো যে কি কারণে আমি তাদের ইনভাইট করতেছি। Let's say to participate in convocation. আমার কনভোকেশনের ডেটগুলো আমি এখানে দিয়ে দিব। আপনাদের যে রিজন থাকে আর ওই রিজনের যে রিলেভেন্ট ডেটসগুলো থাকে আপনারা ওইটা এখানে দিবেন। দেওয়ার পর জিজ্ঞেস করতেছে when will you enter Canada. এখানে আপনারা যেদিন কানাডায় ঢুকবেন সেই ডেটটা এখানে দেবেন। যদি আপনি শিওরলি না জানেন যে আপনি কোন তারিখে ঢুকবেন, আপনি এটা সম্ভাব্য ডেট দিয়ে দিবেন। সো কানাডাতে ঢোকার তারিখ এখানে দিবেন, কানাডা থেকে বের হওয়ার তারিখটা এখানে দিবেন। আর এখানে ইউসিআই চাইছে, সো আপনাদের যদি কোনো ইউসিআই নাম্বার আগে থাকে আপনারা এখানে দিবেন, আর যদি না থাকে এখানে দেওয়ার কোনো দরকার নেই। এই পার্টটুকু ফিল আপ করার পর আপনারা দিবেন সেভ অ্যান্ড কন্টিনিউ। নেক্সট পেজে যাওয়ার পর আপনারা আগের পেজে যেই চয়েসেসগুলো দিয়েছিলেন সেটার উপর ভিত্তি করে আপনাকে এখানে কিছু ফিডব্যাক ওরা দিবে। সো এই ফিডব্যাকটা আপনারা চাইলে পড়তে পারেন। পড়ার পর কন্টিনিউ টু অ্যাপ্লিকেশন। তারপর একটা প্রশ্ন করছে are you applying on behalf of someone else. হ্যাঁ, কারণ আমি হয়তো ধরেন আমার আব্বা অথবা আমার জন্য অ্যাপ্লাই করতেছি বা আপনারা অন্য কারোর জন্য অ্যাপ্লাই করতেছেন। যদি সেটা হয়ে থাকে আপনারা ইয়েস দিবেন, আর যদি আপনারা নিজের জন্য অ্যাপ্লাই করেন তখন আপনারা নো দিবেন যে না, আমি আমার নিজেরটাই করতেছি। সো যেহেতু আমি এখানে একটা জেনারেল পয়েন্ট অফ ভিউ থেকে করতেছি যে আপনি আপনার আব্বা আম্মার জন্য অ্যাপ্লিকেশন করতেছেন, আমি এখানে ইয়েস দিলাম।
Who are you in relation to the person you are helping? Family member. এখানে আমার রিপ্রেজেন্টেটিভের তথ্য চাইছে। সো আমি যেহেতু আমার প্যারেন্টের বা অ্যাপ্লিকেন্টের রিপ্রেজেন্টেটিভ, এখানে আমি আমার লাস্ট নেম দিব, এখানে আমি আমার ফার্স্ট নেম দিব, আমার যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বার আমি এখানে দিব। আমি বর্তমানে কানাডাতে আছি, সো এটা একটা ক্যানাডিয়ান ফোন নাম্বার। এখানে আপনারা আপনাদের ফোন নাম্বার দিবেন, যদি কানাডার বাইরে হয় এভাবে আপনারা আপনাদের অপশনগুলো সিলেক্ট করে নেবেন। মেইলিং অ্যাড্রেস, যেই অ্যাড্রেসে আমি থাকি সেই অ্যাড্রেসটা আমি এখানে দিব, যে অ্যাড্রেসে ওরা মেইল বা চিঠি পাঠাইতে পারবে, সো সেই অ্যাড্রেসটা আমি এখানে দিয়ে দিব। সো আমি কানাডা থাকি এখন এই মুহূর্তে, সো that's আমি এখানে কানাডা দিলাম। দেওয়ার পর এখানে আপনার যে ডিটেইল ঠিকানাটা আছে সেই ঠিকানাটা আপনারা এখানে দিয়ে দিবেন। কোথায় থাকেন, অ্যাপার্টমেন্ট নাম্বার, কোন শহরে থাকেন, সাপোজ আপনি টরন্টো থাকতে পারেন অথবা ভ্যাঙ্কুভার থাকতে পারেন। সো এখানে আপনার শহরের নাম দিবেন, আপনার প্রভিন্সের নাম দিবেন, কোডটা এখানে দিবেন, আপনার ইমেল অ্যাড্রেস দিবেন, আপনার ইমেল অ্যাড্রেসটা কনফার্ম করবেন এবং সব তথ্য দেওয়ার পর আপনারা ক্লিক করবেন সেভ অ্যান্ড কন্টিনিউ। নেক্সট পেজে যাওয়ার পর এখানে অ্যাপ্লিকেন্ট সম্পর্কিত কিছু তথ্য দিতে হবে। সো let's say আপনি আপনার মায়ের জন্য অ্যাপ্লাই করতেছেন, সো এখানে আপনার মায়ের লাস্ট নেম, এখানে আপনার মায়ের ফার্স্ট নেম, আপনার মায়ের ডেট অফ বার্থ এবং আপনার মায়ের যে জেন্ডার সেটা সিলেক্ট করে আপনারা সেভ অ্যান্ড কন্টিনিউ দিবেন। এই পেজে আপনার অ্যাপ্লিকেন্টের পাসপোর্ট সংক্রান্ত কিছু তথ্য দিতে হবে। সো কোন ধরনের ট্রাভেলিং ডকুমেন্ট আপনার অ্যাপ্লিকেন্ট ইউজ করবে, এটা জেনারেলি পাসপোর্ট হয়, সো পাসপোর্ট দিচ্ছি। What kind of passport? Regular, সাধারণত রেগুলার হয়, so regular. Select the country code that matches the one on your passport. So ধরেন আপনি বাংলাদেশ থেকে আপনার পাসপোর্ট ইস্যু হয়েছে, সো এখানে আপনার বাংলাদেশের যে কোড, সো ধরেন আমি যদি বাংলাদেশ ক্লিক করি, so Bangladesh was the nationality on your passport, Bangladeshi, এখানে আপনারা ওইটা দিবেন। What's your passport or travel document number, আপনার পাসপোর্ট নাম্বার এখানে যাবে, আপনার পাসপোর্ট নাম্বার আবার এখানে দিবেন কনফার্ম করার জন্য। আপনার পাসপোর্টের যে ডেট অফ ইস্যু সেটা আপনার এখানে দিবেন, মানে যেই তারিখে আপনার পাসপোর্ট আপনার কাছে ইস্যু করা হয়েছে। আর তারপর আপনার পাসপোর্টের যে এক্সপায়ারি ডেট সেটা আপনার এখানে দিবেন এবং এই সকল তথ্য কিন্তু আপনার পাসপোর্টেই পেয়ে যাবেন আপনারা। তারপর কিছু প্রশ্ন করছে যে আপনি ইউনাইটেড স্টেটসের পার্মানেন্ট রেসিডেন্ট অথবা গ্রিন কার্ড হোল্ডার কিনা। জেনারেল কেসে না হয়, আমি ধরে নিলাম নো। আপনি কি বিগত 10 বছরে ক্যানাডিয়ান ভিজিটর ভিসার জন্য অ্যাপ্লাই করছেন? আমি ধরে নিলাম no. Do you currently hold a valid US non immigrant visa? আমি ধরে নিলাম no. Are you travelling to Canada by air? আপনারা কি বিমানে কানাডা আসার প্ল্যান করতেছেন? আমি দিলাম ইয়েস। বিমান ছাড়া আমার মনে হয় না খুব একটা সুবিধাজনক ওয়ে আছে, বাট I don't know. আমি ধরে নিলাম আপনারা বিমানে, আপনার অ্যাপ্লিকেন্ট বিমানে আসবে, সো ইয়েস। এগুলো ফিল আপ করার পর ক্লিক করবেন সেভ অ্যান্ড কন্টিনিউ।
নেক্সট পেজে প্রশ্ন করতেছে যে আপনার অ্যাপ্লিক্যান্টের place of birth, country of birth কোনটা, আপনারা সেটা এখানে দিবেন। আপনার অ্যাপ্লিক্যান্ট কোন শহরে জন্মগ্রহণ করছেন সেটা আপনারা এখানে দিবেন। দেওয়ার পর প্রশ্ন করতেছে are you citizen of more than one country or territory, মানে আপনার অ্যাপ্লিক্যান্ট একটা দেশের বেশি, মানে আপনার অ্যাপ্লিক্যান্ট একটা দেশের বেশি কেমনে বলে, মানে আপনার অ্যাপ্লিক্যান্ট কয়েকটা দেশের নাগরিক কিনা। সো আমি ধরে নিলাম নো, সো নো। তারপর জিজ্ঞেস করতেছে আপনার অ্যাপ্লিক্যান্ট কোন দেশের নাগরিক, সেই দেশটা আপনারা এখানে দিবেন। আর তারপর প্রশ্ন করতেছে যে আপনারা এখানে নাগরিক সিন্স বার্থ কিনা, তো আমি ধরে নিলাম হ্যাঁ, আপনার অ্যাপ্লিক্যান্ট জন্মগতভাবেই ওই দেশের নাগরিক। সো এখানে আপনারা টিক মার্ক দিয়ে দিবেন। দেওয়ার পর since what date are citizen of this country or territory, এখানে বেসিক্যালি ডেটগুলো অটোফিল হয়ে যাবে। এই ডেটগুলো বেসিক্যালি হচ্ছে কি আপনার জন্ম তারিখ, আপনার অ্যাপ্লিকেন্টের জন্ম তারিখ যেটা আপনি আপনার আগের পেজে দিয়েছিলেন, ওইটা ওইখান থেকে তথ্য এখানে অটোফিল হয়ে যাবে। যদি অটোফিল না হয় আপনার এখানে আপনার যে অ্যাপ্লিকেন্টের বার্থ ডেট সেটা আপনারা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর আপনারা ক্লিক করবেন সেভ অ্যান্ড কন্টিনিউ। নেক্সট পেজে যাওয়ার পর আরেকটা প্রশ্ন হচ্ছে do you have a valid national identity document, মানে আপনার এনআইডি আছে কিনা, আমি ধরে নিলাম আছে, সো ইয়েস। দেওয়ার পর আপনার এনআইডি যেই নাম্বার সেটা এখানে দিবেন, আপনার এনআইডি নাম্বার এখানে কনফার্ম করবেন। করার পর আপনার এনআইডি যে তারিখে ইস্যু করা হয়েছিল সেই ডেটটা আপনারা এখানে দিবেন, বছর, মাস, তারিখ। আর কোন দেশ ইস্যু করছিল আমি ধরে নিলাম বাংলাদেশ, এখানে আপনারা ওই দেশটা সিলেক্ট করে নেবেন। করার পর সেভ অ্যান্ড কন্টিনিউ। নেক্সট পেজে যাওয়ার পর প্রশ্ন করতেছে have you used another name in the past, আমি ধরে নিলাম নো। এরপর contact information of the applicant বিষয়ে কিছু তথ্য চাইতেছে। সো জানতে আছে অ্যাপ্লিকেন্টের রেসিডেন্সিয়াল অ্যাড্রেস কোনটা, আপনারা এখানে আপনার যে অ্যাপ্লিকেন্ট আছে তার রেসিডেন্সিয়াল অ্যাড্রেসটা দিবেন, কোন দেশে বাস করতেছেন সেই জায়গার ঠিকানা, সেই সিটির নাম, পোস্টাল কোড, এবং প্রশ্ন করতেছে is your mailing address the same as your residential address, মানে প্রশ্ন করতেছে যে আপনার অ্যাপ্লিকেন্ট যে স্থানে বাস করে ওইটাই ওই অ্যাপ্লিকেন্টের মেইলিং অ্যাড্রেস কিনা, অর্থাৎ ওই অ্যাড্রেসে ওই অ্যাপ্লিকেন্টের উদ্দেশ্যে সব চিঠিপত্র বা কোনো কিছু ওই ঠিকানাতে যায় কিনা। সো আমি ধরে নিলাম ইয়েস, আমার অ্যাপ্লিকেন্ট যে ঠিকানায় থাকে সেই ঠিকানাতেই তার উদ্দেশ্যে চিঠি যেতে পারে। তারপর বলতেছে যে list your current country or territory of residence, মানে আপনার অ্যাপ্লিকেন্ট যেই কান্ট্রিতে বাস করে সেই কান্ট্রির নাম আপনাদের এখানে দিতে বলতেছে। আর এটাও বলতেছে যে ওই সব কান্ট্রিরও আপনি নাম লিস্টে দিবেন যেখানে আপনার অ্যাপ্লিকেন্ট বিগত 5 বছরে 6 মাসের অধিক বাস করছে।
সো ওইসব দেশের লিস্ট আপনাকে দিতে হবে যেসব দেশে আপনার অ্যাপ্লিকেন্ট বিগত 5 বছরের মধ্যে 6 মাসের অধিক বসবাস করছে। সো আমি ধরে নিলাম যে এরকম কোনো সিনারিও ছিল না। সো আমি জাস্ট লিস্ট করব আমার অ্যাপ্লিকেন্টের current country of residence. So আমি এখানে অ্যাড দিব। অ্যাড দেওয়ার পর আমি সিলেক্ট করব বাংলাদেশ। করার পর বাংলাদেশে কোন স্টেটাসে ছিল, সো আমি ধরে নিলাম নাগরিক ছিলেন। কত সাল থেকে কত সাল, সো নাগরিক যেহেতু ছিলেন এখানে জন্মগতভাবে যেহেতু নাগরিক ছিলেন, সো এখানে আমি জন্ম তারিখটা দিব আমার অ্যাপ্লিকেন্টের, এবং this is where I currently live, মানে আমার অ্যাপ্লিকেন্ট ওইখানে এখন বাস করেন, সেখানে আমি টিক দিয়ে দিব। দেওয়ার পর আপনারা সেভ বাটনে ক্লিক করবেন। নেক্সট পেজে প্রশ্ন করতেছে যে ওদের কাছে আপনার বায়োমেট্রিক ইনফরমেশন অলরেডি আছে কিনা। সো আমি ধরে নিলাম যে নাই, আপনারা আগে দেন নাই, এখন আপনারা দিবেন। সো আমি দিলাম নো। দেওয়ার পর সেভ এন্ড কন্টিনিউ। এই পেজে প্রশ্ন করতেছে যে আপনাকে কে ইনভাইট করতেছে, সো মানে অ্যাপ্লিকেন্টকে কে ইনভাইট করতেছে। সো এই ক্ষেত্রে আমি ধরে নিলাম যে অ্যাপ্লিকেন্টকে আমি ইনভাইট করতেছি। সো সিনারিওটা হচ্ছে যে মাকে তার ছেলে ইনভাইট করতেছে। সো এখানে আমি আমার তথ্য দিব, এখানে কিন্তু ইনভাইটারের তথ্য চাইছে। সো আমি আবার একটু বলে দিই আপনাদের যে এখানে এই পুরো অ্যাপ্লিকেশন প্রসেসে বিভিন্ন এন্টিটির তথ্য চাবে, তো কার তথ্য চাচ্ছে সেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, যেন আপনি সঠিক তথ্যটা দিতে পারেন। যেমন কোনো পেজে অ্যাপ্লিকেন্টের তথ্য চাবে, মানে যে অ্যাপ্লাই যে আসতে ইচ্ছুক। কোনো জায়গাতে ইনভাইটারের তথ্য চাবে, মানে যে ইনভাইট করতেছে। কোনো জায়গায় রিপ্রেজেন্টেটিভের তথ্য চাবে, যে কে কার হয়ে অ্যাপ্লাই করতেছে। সো সামারিতে আমি বলে দিই যে এই জেনারেল পয়েন্ট অফ ভিউ থেকে আমি যে স্যাম্পলটা তৈরি করতেছি, এই স্যাম্পলে আমি ধরে নিলাম যে অ্যাপ্লিকেন্ট হচ্ছে আমার মা, ইনভাইটার হচ্ছি আমি, আর রিপ্রেজেন্টেটিভও হচ্ছি আমি, কারণ আমি আমার মায়ের পক্ষ থেকে এই অ্যাপ্লিকেশনটা ফাইল করতেছি। তো এখানে ইনভাইটারের লাস্ট নেম চাইছে, সো এখানে আপনারা ইনভাইটারের লাস্ট নেম দিবেন। এখানে ইনভাইটারের ফার্স্ট নেম চাইছে, এখানে এই বক্সে আপনি ইনভাইটারের ফার্স্ট নেম দিবেন। রিলেশনশিপ টু you, এখানে যেহেতু family member, so family member, select a country or territory, inviter যে দেশে থাকে বা যেখানে থাকে সেটার ঠিকানা। সো আমি ধরে নিলাম যে ইনভাইটার কানাডাতেই আছে, সো কানাডা অলরেডি সিলেক্ট হয়ে আছে, এটার চেঞ্জ করার কোনো অপশন নাই। তারপর ওই ইনভাইটারের যে অ্যাড্রেস, সেই অ্যাড্রেসটা আপনারা এখানে দিয়ে দিবেন, আপনার ঠিকানাটা আর কি, ঠিকানা, অ্যাপার্টমেন্ট নাম্বার যা যা আছে সব দিবেন, সিটি কোন শহরে বাস করে, কোন প্রভিন্সে বাস করে, সেই ঠিকানার পোস্টাল কোড কি সব দিয়ে দিবেন। এরপর ইনভাইটারের ফোন নাম্বার দিবেন, ফোন নাম্বার বক্সগুলোতে ফোন নাম্বার দিয়ে দিবেন এবং ইনভাইটারের যে ইমেল অ্যাড্রেস সেটা এখানে আপনারা দিয়ে দিবেন। এরপর প্রশ্ন করতে হবে has someone else also invited you. So আপনাদের ক্ষেত্রে যদি কোনো একের অধিক ইনভাইটার থাকে, ধরেন আমি ইনভাইট করতেছি সাথে আরেকজন ইনভাইট করতেছে, তো সেই ক্ষেত্রে আপনারা এখানে ইয়েস দিবেন। ইয়েস দিয়ে আবার একইভাবে সেই ইনফরমেশনগুলো ফিল আপ করবেন। তো আমি ধরে নিলাম যে না, এখানে একজনই ইনভাইটার আছে, সো আমি এখানে নো দিচ্ছি। নো দেওয়ার পর আপনারা সেভ অ্যান্ড কন্টিনিউ দিবেন। নেক্সট পেজে যাওয়ার পর আপনার ফাইন্যান্সেস নিয়ে কিছু বেসিক প্রশ্ন করবে ওরা। তো প্রথমে জানতে চাবে যে আপনার অ্যাপ্লিকেন্ট যে কানাডা আসতেছে ওই স্টের জন্য যে কতটুকু অ্যামাউন্ট উনি নিয়ে আসতেছেন। সো যতটুকু অ্যামাউন্ট আপনার অ্যাপ্লিকেন্ট নিয়ে আসতেছেন ওনার স্টের জন্য কানাডাতে, সেই অ্যামাউন্ট আপনারা এখানে উল্লেখ করে দিবেন এবং অ্যামাউন্টটা অবশ্যই ক্যানাডিয়ান ডলার্সে হইতে হবে। এরপর প্রশ্ন করতেছে যে এই টাকাটা আপনাকে অন্য কেউ দিতেছে কিনা অ্যাপ্লিকেন্টকে আর কি। সো যদি আপনার অ্যাপ্লিকেন্ট নিজেই এই অ্যামাউন্টের যোগান দেন তাহলে আপনারা নো দিবেন, এবং যদি অন্য কেউ আপনার অ্যাপ্লিকেন্টকে টাকাটুকু দেয়, ধরেন আপনার বাবা আপনার মাকে এই অর্থটুকু দিতেছে বা ফান্ড করতেছে এই ট্রাভেলের জন্য, আপনারা তখন সেক্ষেত্রে ইয়েস দিবেন এবং সেই রিলেভেন্ট কিছু ডিটেলস বা তথ্য আপনারা এখানে দিয়ে দিবেন। সিম্পলিসিটির জন্য আমি এখানে নো দিচ্ছি, দিয়ে আপনারা সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। এই পেজে আপনার অ্যাপ্লিকেন্টের এডুকেশন, ওয়ার্ক এবং আদার অ্যাক্টিভিটিস নিয়ে কিছু তথ্য দিতে হবে। সো এখানে আপনার আপনার অ্যাপ্লিকেন্টের যে পোস্ট সেকেন্ডারি এডুকেশন হিস্ট্রি আছে, উনি কি কাজ করেন বা করছেন, সেই তথ্যগুলো আপনার দিতে হবে। তারপর বলছে যে give details of all your employment and activities for the past 10 years, মানে বিগত 10 বছরে উনি যে কাজগুলা করছেন বা যেখানে কর্মরত ছিল সেই এন্টিটিগুলো আপনার একটা লিস্ট ওদেরকে প্রোভাইড করতে হবে। তো লিস্ট প্রোভাইড করার জন্য আপনারা এখানে অ্যাড বাটনে ক্লিক করে যে যেই এন্টিটি আপনারা দিতে চান সেখানে আপনারা ওটা লিস্ট করে ফেলতে পারবেন। এই সকল কিছু ফিল আপ করার পর আপনারা প্রেস করবেন সেভ অ্যান্ড কন্টিনিউ। নেক্সট পেজে আপনার অ্যাপ্লিকেন্টের ট্রাভেল হিস্ট্রি নিয়ে কিছু তথ্য দিতে হবে। সো প্রশ্ন করতেছে during the past 5 years have you travel to your country or territory other than the one where you are citizen or where you live now. So যদি আপনার অ্যাপ্লিকেন্ট বিগত 5 বছর অন্যান্য কান্ট্রিতে ট্রাভেল করে থাকে, সো আপনারা এখানে ইয়েস দিবেন। ইয়েস দিয়ে যেসব দেশে উনি ট্রাভেল করছেন সেই সব দেশের লিস্ট আপনারা এখানে অ্যাড বাটনে ক্লিক করে অ্যাড করতে পারেন। তারপর আপনারা দিয়ে দিবেন সেভ অ্যান্ড কন্টিনিউ। সো আমি ধরে নিচ্ছি যে আপনার অ্যাপ্লিকেন্ট বিগত 5 বছর কোথাও ট্রাভেল করেনি সিম্পলিসিটির জন্য, সো আমি এখানে নো দিলাম, নো দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউ।
তারপর প্রশ্ন করতেছে, have you ever stayed in Canada beyond the validity of your status, attended school in Canada without authorization or worked without authorization in Canada? আমি ধরে নিলাম no. Have you ever been refused a visa or permit, denied entry to or ordered to leave any country or territory? আমি ধরে নিলাম নো। এখানে আপনারা আপনাদের পরিস্থিতি মতো কোশ্চেনের আনসার করে দিবেন। এরপর প্রশ্ন করতেছে ক্রিমিনাল অ্যান্ড সিকিউরিটি রিলেটেড, যে আপনি কখনো কোনো ক্রাইম করছেন কিনা বা এই রিলেটেড অনেকগুলো প্রশ্ন। তো আপনারা চাইলে এটা পড়ে নিতে পারেন এবং আপনাদের অবশ্যই পড়া উচিত। কোনো প্রশ্ন আনসার করার আগে খুব ভালো করে প্রশ্নগুলা পড়ার, যে কোনটা আপনার সাথে ম্যাচ করে বা করে না। তো আমি এখানে দিলাম no. Have you ever committed any crime in any country or territory? No. Have you ever been arrested? No. Have you ever been charged? No. Have you ever been convicted for any criminal offense? আমি ধরে নিলাম নো। দেওয়ার পর save and continue. Are you or have you ever been a member of a political party? আপনারা এই প্রশ্নগুলো খুব ভালো করে পড়ে নেবেন, পড়ার পর আপনারা আনসার করবেন। সো আমি জেনারেল পয়েন্ট অফ ভিউ থেকে আনসার করতেছি no. Have you witnessed or participate in the ill treatment? আমি ধরে নিলাম no. Medical background questions. Have you had a medical exam performed by an IRCC authorization panel physician within the last 12 months? মানে বিগত 12 মাসে আপনি কোনো IRCC authorized panel physician থেকে মেডিকেল এক্সাম করেছেন কিনা? সো আমি ধরে নিলাম নো। যদি আপনার ক্ষেত্রে এটা ইয়েস হয়, আপনারা ইয়েস দিবেন। So no. In the last 2 years, were you diagnosed with tuberculosis? আমি ধরে নিলাম no. In the last 5 years, have you been in close contact with a person with tuberculosis? আমি ধরে নিলাম no. Medical background questions. So are you currently receiving dialysis treatment? আমি ধরে নিলাম no. Have you had a drug or alcohol addiction? আমি ধরে নিলাম no. Have you had a mental health condition? আমি ধরে নিলাম no. Have you ever been diagnosed with syphilis? আমি ধরে নিলাম no. আমি আবার বলতেছি যে সবগুলো প্রশ্ন আপনারা খুব ভালো করে পড়ে তারপর উত্তর দেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে একটা জেনারেল পয়েন্ট অফ ভিউ থেকে করতেছি, তো আমি জাস্ট একটা স্যাম্পল বেজে ফিল আপ করে যাচ্ছি, বাট আপনারা অবশ্যই প্রত্যেকটা লাইন ভালো করে পড়ে উত্তর দেওয়ার চেষ্টা করবেন। এরপর ফ্যামিলি ইনফরমেশন জানতে চাইছে। So marital status, what is your current marital status? আমি ধরে নিলাম ম্যারিড, মানে আমার applicant married. Date of marriage, start of common law relationship. So এখানে আপনার অ্যাপ্লিকেন্টের যে বিবাহ তারিখ সেটা আপনার এখানে দিয়ে দিবেন। আপনার অ্যাপ্লিকেন্টের যেই স্পাউস বা পার্টনার তার তথ্য এখন চাইছে। সো সেখানে আপনি আপনার অ্যাপ্লিকেন্টের যে স্পাউস আছেন তার তথ্য এখানে আপনারা দিয়ে দিবেন। তার লাস্ট নেম, তার ফার্স্ট নেম, তার জন্ম তারিখ, তার কান্ট্রি অফ বার্থ, তার বর্তমান পেশা, এবং জিজ্ঞেস করছে যে এই মানুষের অ্যাড্রেস আপনার মতো সেম কিনা। সো যদি সেম হয় আপনারা ইয়েস দেবেন, আর যদি ভিন্ন ঠিকানা হয় আপনারা নো দেবেন। তো আমি সিম্পলিসিটির জন্য এখানে ইয়েস দিচ্ছি। আর will your spouse common law partner accompany you to Canada, মানে প্রশ্ন করতেছে যে অ্যাপ্লিকেন্টের স্পাউস তার সাথে ট্রাভেল করবে কিনা কানাডাতে এই যাত্রায়। সো আমি ধরে নিলাম নো। আপনাদের ক্ষেত্রে যদি ইয়েস হয় আপনারা ইয়েস দেবেন। ফিল আপ করার পর আপনারা প্রেস করবেন সেভ অ্যান্ড কন্টিনিউ। এরপর তারা চিলড্রেন বিষয়ে জানতে চাইছে। So do have any biological adopted or step children, যে আপনার অ্যাপ্লিকেন্টের কোনো সন্তান আছে কিনা। তো যেহেতু এখানে আমি বলছি যে আমার আব্বা অথবা আম্মার জন্য আমি অ্যাপ্লাই করতেছি, সো অবশ্যই এখানে আনসারটা ইয়েস হবে, তাদের সন্তান আছে। তারপর সন্তান এর যে লিস্ট, যদি আপনি ছাড়াও আপনার ভাই বোন থাকে তাদের নাম আপনি এখানে অ্যাড বাটনে ক্লিক করে অ্যাড করতে পারেন। সো সবার আগে আপনি আপনার ইনফরমেশন দিবেন, এরপর আবার অ্যাড ক্লিক করে যদি আপনার ভাই বোন থাকে তাদের তথ্য দিবেন। সো এইভাবে আপনার অ্যাপ্লিকেন্টের সকল সন্তানের তথ্য দেওয়ার পর আপনারা সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। নেক্সট পেজে ওরা অ্যাপ্লিকেন্টের পিতামাতা সম্পর্কে জানতে চাইছে। সো এখানে আপনার অ্যাপ্লিকেন্টের যে পিতামাতা আছে তাদের তথ্য আপনি এখানে অ্যাড করতে পারেন। এই বাটনে ক্লিক করে তাদের তথ্য ইনপুট করার পর আপনারা দিবেন সেভ অ্যান্ড কন্টিনিউ। এরপরে ওরা জানতে চাচ্ছে যে আপনার নেটিভ ল্যাঙ্গুয়েজ অথবা মাদার টাং কি। এখানে আপনারা আপনাদের মাদার টাং যেটা সেটা আপনারা দিবেন। Can you communicate in English and or French? So আমি ধরে নিলাম যে ইংলিশে কমিউনিকেট করবে। আর what language do you want us to use to contact you? So এখানে আপনারা ইংলিশ দিতে পারেন। আমি ধরে নিলাম জেনারেলি ইংলিশ হয়, সো আমি এখানে ইংলিশ দিচ্ছি। আপনাদের যে ল্যাঙ্গুয়েজ প্রিফার্ড আপনারা সেটা দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর পেজে ওরা অ্যাপ্লিকেন্টের কন্ট্যাক্ট ইনফরমেশন চাইছে। এখানে আপনি আপনার অ্যাপ্লিকেন্টের ইমেল অ্যাড্রেস দিবেন, ইমেল অ্যাড্রেস কনফার্ম করবেন, করার পর সেভ অ্যান্ড কন্টিনিউ দিবেন। এরপর পেজে ওরা অ্যাপ্লিকেন্টের ফোন নাম্বার চাইছে। এখানে আপনার অ্যাপ্লিকেন্টের যদি ফোন নাম্বার থাকে সেটা আপনি এই অ্যাড বাটনে ক্লিক করে লিস্ট করতে পারেন। করার পর আপনারা প্রেস করবেন সেভ অ্যান্ড কন্টিনিউ। এসব তথ্য দেওয়ার পর এখন আমরা খুব ইম্পর্টেন্ট একটা জায়গায় চলে আসছি। সো এখানে আপনি যেসব তথ্য ইনপুট করছেন সেই তথ্যগুলোর একটা সামারি পেজ এখানে শো করতেছে। সো এখানে আপনারা খুব ভালো করে চেক করে নেবেন যে আপনারা যে তথ্যগুলো দিয়েছেন সেই তথ্যগুলো সঠিকভাবে আপনারা দিছেন কিনা। লাগলে এখানে আবার প্রশ্নগুলো ভালো করে পড়বেন এবং ওই প্রশ্নগুলোর সঠিক উত্তর আপনি দিছেন কিনা সেটা যাচাই করে নেবেন। সো যদি আপনার মনে হয় কোনো ভুল আছে, সো আপনি তখন এডিট বাটনে ক্লিক করে সেগুলা আপনারা ঠিক করে নেবেন এবং যখন সব তথ্য আপনি যাচাই করে দেখবেন যে ওকে আছে তখন আপনারা প্রেস করবেন সেভ অ্যান্ড কন্টিনিউ।
নেক্সট পেজে আপনার ডকুমেন্টস আপলোড করার পেজ। তো আমি রেকমেন্ড করব যে আপনার ডকুমেন্ট আপলোড করার আগে এই ইনস্ট্রাকশনসগুলো খুব ভালো করে পড়ে নিতে, কারণ এই ইনস্ট্রাকশনসগুলো খুবই ইম্পর্টেন্ট আপনার নেক্সট স্টেপের জন্য। সো যখন আপনি সাপোর্টিং ডকুমেন্টসগুলো আপলোড করবেন, ওরাই বলে দিবে যে কি কি ডকুমেন্টস আপনার আপলোড করতে হবে। সো এই ক্ষেত্রে আমাকে আপলোড করতে বলা হয়েছে লেটার অফ ইনভিটেশন, আপনার অ্যাপ্লিকেন্টের এনআইডি, পাসপোর্ট ইত্যাদি, এবং প্রত্যেকটা জায়গাতে আপনার এক্স্যাক্টলি কি ধরনের ডকুমেন্ট আপলোড করতে হবে আপনি যদি এখানে ক্লিক করেন, ওরা কিন্তু একটা বিস্তারিত বর্ণনা দিয়ে দিছে। সো কোনো ডকুমেন্ট আপলোড করার আগে আমার সাজেশন থাকবে যে এই ইনস্ট্রাকশনসগুলো খুব ভালো করে পড়ে নিতে, পড়ে ওদের ইনস্ট্রাকশনস মতো ডকুমেন্টগুলো আপলোড করতে। সো এখানে আপনি লেটার অফ ইনভিটেশন আপলোড করতে পারেন, এখানে আপনার অ্যাপ্লিকেন্টের এনআইডি, এখানে আপনার অ্যাপ্লিকেন্টের পাসপোর্ট, আপনার অ্যাপ্লিকেন্টের প্রুফ অফ ফান্ডস। এবং প্রুফ অফ ফান্ডসের কথা আমি একটু বলি, সেটা হচ্ছে কি যে ওরা প্রুফ অফ ফান্ডস হিসেবে কি কি ডকুমেন্ট বা দলিল গ্রহণ করে সেটারও একটা বর্ণনা এখানে দেয়া আছে। সো আপনারা যে কোনো ডকুমেন্ট আপলোড করার আগেই বর্ণনাগুলো ভালো করে পড়ে নেওয়ার চেষ্টা করবেন এবং সে অনুযায়ী আপলোড করার ট্রাই করবেন। সো এগুলো আপনি করবেন। একটা ফর্ম আছে IMM 5476, এই ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে, করে আপনি আপলোড করে দিবেন। করার পর আপনার অ্যাপ্লিকেন্টের যদি এমপ্লয়ার লেটার থাকে সেটা আপনারা দিতে পারেন। যদি অ্যাডিশনাল কোনো ডকুমেন্টস আপনার দেওয়ার প্রয়োজন মনে হয় আপনারা এখানে এটা দিতে পারেন। দেওয়ার পর আপনারা ক্লিক করবেন সেভ অ্যান্ড কন্টিনিউ। এই সেভ অ্যান্ড কন্টিনিউ দেওয়ার পর আপনাকে আরেকটা পেজে নিয়ে যাওয়া হবে যেখানে আপনার পেমেন্টটা করতে হবে, এই অ্যাপ্লিকেশনের যে পেমেন্ট ফিস সেটা আপনার দিতে হবে। সো আমার যতদূর মনে পড়ে যে ক্রেডিট কার্ড অথবা অনলাইন যেই পেমেন্ট মেথডগুলো ওরা গ্রহণ করে সেই ওয়ের একটা ইউজ করে আপনাকে পেমেন্টটা করে দিতে হবে এবং পেমেন্টটা আপনার সাকসেসফুলি করে দেওয়ার পর আপনি আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট করে দিতে পারবেন।
ভিডিও শেষে কয়েকটা কথা, যদি আপনাদের লেটার অফ ইনভিটেশনের কোনো স্যাম্পল লাগে আপনারা আমার ফেসবুক পেজে আমাকে ইনবক্স করতে পারেন, আমি আপনাদের একটা স্যাম্পল দিয়ে দিব। আমার ফেসবুকের নাম Mahir Masud, আমি কোথাও এইটা বসাই দিব এখানে। আর দ্বিতীয় কথা হচ্ছে কি যে অ্যাপ্লিকেশন ভিসার এটা পার্সন টু পার্সন ভ্যারি করে, রিকোয়ারমেন্টস বা ডকুমেন্টস একটু এদিক সেদিক হতে পারে। সো আমি চেষ্টা করছি এটা জেনারেল পয়েন্ট অফ ভিউ থেকে একটা আইডিয়া, একটা স্যাম্পল আইডিয়া আপনাদের দেওয়ার। সো আপনারা ওই আইডিয়া থেকে যেন নিজেরা নিজেদের পরিস্থিতি অনুযায়ী অ্যাপ্লিকেশনটা ফাইল করতে পারেন। আর আমি কানাডা নিয়ে নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করি, বিভিন্ন তথ্য, বিভিন্ন গল্প বলার। সো যদি আপনাদের কানাডাতে আসার আগ্রহ থাকে অথবা আপনারা অলরেডি কানাডাতে আসেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আশা করি তথ্যগুলো আপনাদের কাজে দেবে। সো আজকে এখানেই দেখা হবে নেক্সট ভিডিওতে।